এখন সে নিতে দেয় না। হাবিবার দেখো রাগ করেছে কেন? মাশাআল্লাহ, ইয়াম্মি রায়ান খাবে, ইয়াম্মি ইয়াম্মি রায়ান। আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira is good life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো সুন্দর একটা দিনের সুন্দর একটি ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে আসলাম। আমার দোয়া রয়েছে তোমাদের দিনটাও যেন সুন্দর যায়। তো আজকে আমি ঘুম থেকে ওঠার পর ফ্রেশ তো হয়ে গিয়েছি, দেন রুমও গুছিয়ে ফেলেছি। এখন রায়ানকে নাস্তা খাওয়াবো। আর হ্যাঁ, আরেকটি কথা রয়েছে, যারা তোমরা কালকের ভিডিও দেখোনি অবশ্যই অবশ্যই তোমরা ওই ভিডিওটা দেখে নিও, কারণ অনেকে আছে তোমাদের মধ্যে যারা কাঁচা ডিমের ম্যানুজটা পছন্দ করো না। তো ভাইরাল একটা যে সিদ্ধ ডিমের যে ম্যানিজ সেটাই আমি শেয়ার করেছি। খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমরা বাসায় তৈরি করে নিতে পারবা, খুবই ইজি। আর সব থেকে মজার কথা হচ্ছে তেলের পরিমাণটা এতটা কম লাগে। আমরা যে কাঁচা ডিম দিয়ে যে ম্যানিজটা তৈরি করি সেটাতে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি দিতে হয়, তেলটা খুবই বেশি প্রয়োজন হয়। বাট অনেকেই আছো যে কাঁচা ডিমের ম্যানুজটা পছন্দ করো না, তো যারা যারা পছন্দ করো না অবশ্যই কালকের ভিডিওটা দেখে নিও। আর যারা যারা পাচ্ছ না, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও। আর আমি তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আজকে চলে আসবে, আসার পর আমি দেখাবো রায়ান তার ডেডিকে পেয়ে কি করে। তো চলো আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম, তোমরা অবশ্যই ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবা, ঠিক আছে? কোথাও যাবা না। তো রায়ানকে তো নাস্তা করিয়ে আমি মেডিসিন দিয়ে দিয়েছি। তো এখন চলে আসলাম কিচেনে আবার আমার হাবিবার জন্য আমি এখানে নাস্তা বানাবো। তো আজকে আলু ভাজি করছি, আলু ভাজি হয়ে গেলে আমি সাথে বানিয়ে নিব পরোটা। তো এই তো নাস্তাও বানানো শেষ হয়েছে, আলু ভাজি করে নিয়েছি। আর দেখতেই পারছো এখানে কত মোচমোচে করে পরোটা বানিয়েছি। তো এখানে রেখে দিচ্ছি হাবিবার জন্য, হাবিবাও হাবিবার নাস্তাটা করে নিবে, দেন আমিও আমার নাস্তাটা নিয়ে এসে এখন দুইজনে একসাথে নাস্তাটা সেরে ফেলবো। রায়ান চলে আসো বাবা, তোমাকেও দিচ্ছি। আচ্ছা এখানে আমি হাবিবার ক্লিপ নিচ্ছি, এজন্য রায়ান রাগ করেছে। বাবা চলে আসো বাবা। মানে সবসময় তো বেশিরভাগই রায়ানের ক্লিপ নেওয়া নেওয়া হয়, তো এখন আমি হাবিবার এক্সট্রাভাবে কেন ক্লিপ নিচ্ছি, সে রাগ করেছে।
তো এই দেখো রায়নের অবস্থা। আমি কেন হাবিবার ক্লিপ নিয়েছি, সবসময় তো রায়নের নিয়ে থাকি, আজকে কেন হাবিবার নিয়েছি, এখন সে নিতে দেয় না। হাবিবার দেখো রাগ করেছে, কেন হাবিবার নিলাম, হাবিবা নাস্তা করছে, হাবিবার কেন নিলাম, সে রাগ করে যে চলে আসলো। চলে আসো মা, যান যান, আর হাবিবাকে দিব না, চলে আসো, ড্যাডি চকলেট নিয়ে আসবে, চলে আসো, ড্যাডি চকলেট নিয়ে আসবে, চকলেট নিয়ে আসবে রায়নের জন্য, আজকে চকলেট নিয়ে আসবে, রায়নকে অনেক চকলেট দিব। ড্যাডি চকলেট নিয়ে আসবে না, রায়নের জন্য অনেক চকলেট নিয়ে আসবে। তো রায়ন তো দেখেছো কি টাইপের বায়না করে, কেন হাবিবার ক্লিপ নিলাম। তো রায়নের ড্যাডি আজকে রায়নের জন্য অনেক চকলেট নিয়ে আসবে, রায়ন তোমাদেরকে দিবে, শেয়ার করবে। হ্যাঁ অনেক অনেক চকলেট নিয়ে আসবে, অনেক চকলেট নিয়ে আসবে আমার রায়ন বেবির জন্য, অনেক চকলেট নিয়ে আসবে, আমরা দেখাবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আমার জান পাখিটা রাগ করেছে কেন আমি হাবিবার নিয়েছি। হ্যাঁ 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 চকলেট দেবো, তুমি কেন রাগ করেছো? হ্যাঁ হ্যাঁ লাইট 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 লাইট। তো রায়ান রাগ করেছে, দেখতেই পারছো ইদানিং সে খুবই বায়না করে। আমি কেন হাবিবার ক্লিপ নিয়েছি, হাবিবা নাস্তা করছে, আমি ওইখানে কেন মোবাইল নিয়ে গিয়ে ক্যামেরা অন করলাম যে হাবিবা খাচ্ছে, আমি হাবিবাকে কেন সময় দিয়েছি, রায়ানকে কেন আমি দিলাম না। সে এখন রাগ শিখে গিয়েছে, কিছুতে কিছু হইলে সে রাগ করে। তো দেখতেই পারছো তার একটা জায়গা রয়েছে লুকানোর, সে রাগ করে এখানে চলে আসবে বা দরজার পিছনে চলে যাবে।
Three hours later.
দিদি কই? দিদি আসছে কোথায়? রায়ন দিদি কোথায়? এখানে দেখি তো। রায়ন দিদি কোথায়? ড্যাডি কোথায়? কোথায়? আহ দিদিকে বের করো তো, খুঁজো তো, দিদি বের করো। ড্যাডি চলে আসছে, দিদি চলে আসছে, ড্যাডি চলে আসছে। ও বাবা, দাঁড়া দাঁড়া, ব্যথা দেখাও ড্যাডিকে, ব্যথা কি দেখাচ্ছে, ব্যথা কিভাবে পেয়েছে বলো তো?
দেখো,
ও বাবা, খুশিতে রায়ান লাফালাফি, খুশিতে।
আসো আসো আসো, দেখি ব্যথা, দেখি ব্যথাটা দেখি, ব্যথাটা দেখি, ব্যথাটা দেখি,
বলো ব্যথা দেখি, ব্যথা দেখাই দিয়ে আসো। মানে সে খুশিতে লাফালাফি তার ড্যাডিকে পেয়ে।
দেখি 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 ব্যথাটা দেখাও, কিভাবে ব্যথা পাইছো দেখি দেখি।
ব্যথা দেখবে, ড্যাডিকে ব্যথা দেখাও, ব্যথা দেখাও, এখানে আসো, কাম, ব্যথা দেখা। এই দেখো ব্যথা দেখো, ওহরে ব্যথা কিভাবে পেয়েছো, ব্যথা কিভাবে পেয়েছো বলো, পেয়েছো কিভাবে ব্যথা?
উফ ব্যথা, ও ইস, কিভাবে ব্যথা, কিভাবে ব্যথা পাইছো? চলের দিতা
চকলেট, ও বাবা চকলেট, আল্লাহ ওর সামনে সব বের করলে তো মাথা নষ্ট করে ফেলবে। আচ্ছা কিছুটা বের করো ওর সামনে।
এই যে
মাশাআল্লাহ রায়ান, আল্লাহ সব ওর সামনে বের কর না, কি করছো?
আচ্ছা, এই যে বার করছি,
আচ্ছা অল্প কিছু দাও, অল্প কিছু দাও। ড্যাডিকে thank you বলো।
কিসে দাও?
ও বাবা, ও বাবা, মাশাআল্লাহ, ও বাবা কত ভালোবাসা না রায়ানকে এভাবে মজার মজার খাবার দিলে কত ভালোবাসা। আচ্ছা আচ্ছা, ব্যাগটা ব্যাগটা আড়াল করে ফেলো, ব্যাগটা হাবিবের হাতে দিয়ে দাও, ও একটা না শুরু হয়ে যাবে।
মামা
ওই সাইডের লিচিগুলো দাও রাখো।
রাবু
লিচি রানকে লিচি লিচি দাও,
লিচি নিয়ে এসে না, লিচিও দাও ওকে, লিচিও দাও কিছু। আচ্ছা আর দেখানো যাবে না, হ্যাঁ এতটুকু কে নিয়ে আসছে?
তাদিকে
ড্যাডি নিয়ে আসছে, ড্যাডি নিয়ে আসছে। সবাইকে দাও তো, সবাইকে দাও, এভাবে উঠিয়ে দাও সবাইকে, এভাবে উঠিয়ে দাও সবাইকে, এভাবে দাও সবাইকে দাও।
তো উঠাও।
মাশাআল্লাহ, আমাকে দেবে, আমাকে দেবে?
আকাবা
ও দেখছে। আচ্ছা চলো খুলে দেই।
হ্যালো
এগুলি কে খাবে বলো তো?
আওয়া
রায়ান খাবে? ইয়াম্মি কে খাবে?
হ্যালো হ্যালো
ইয়াম্মি রায়ান খাবে? এটা খুলবো? এ চকলেট খাবে? ও রে,
আমি আমি ই
হ্যাঁ ইয়াম্মি ইয়াম্মি রায়ানকে দিচ্ছি দিচ্ছি। ওয়াও ওয়াও চকলেট,
আমার
এটা খুলবে?
আ
সো তোমরা দেখেছো রায়ানের বাবা চলে আসলো, রায়ানের পুরোটা মুখে দিয়েছো। সে তো এতটা হ্যাপি হয়েছে তার বাবাকে দেখে। অ্যাকচুয়ালি দুই দিন পর পেয়েছে, মানে তিন দিনের দিন তার বাবাকে পেয়েছে। সে তো তার বাবাকে দেখে অবাক হয়ে গিয়েছে। তো তার বাবা তো ওইখান থেকে প্রায় আটটার দিকে ঢাকা পৌঁছে গিয়েছে। ঢাকাও মিটিং ছিল, মিটিং সেরে সেই বিকাল টাইমে আসলো। দেখে তো রায়ান ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে তো যে বললো যে রায়ানকে নিয়ে আসো, আমি লুকিয়ে থাকি। তো রায়ানও বুঝতে পেরেছে ব্যাগ ট্যাগ দেখে যে তার বাবা চলে আসলো। আর আমি বললাম যে সব যদি রায়ান দেখে তার মাথা নষ্ট হয়ে যাবে, সে খাক বা না খাক তার সবই খুলতে হবে, সে সব খুলবে, নষ্ট করবে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে রায়ান তার বাবাকে দেখে কি রিয়েক্ট করে। তো এটাই তো আজকের মতন তোমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি বিদায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশেই থেকে যাবা। আজকের মতন দিয়ে দাও আমাকে আর রায়ানকে বিদায়, নিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে বিদায়। দেখা করবো নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বলো বাই বাই, আল্লাহ হাফিজ, বাই বাই, আল্লাহ হাফিজ। কিসি দিয়ে দাও সবাইকে, কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও, হট দিয়ে দাও সবাইকে, হট।
আ।
রায়ান এতটাই হ্যাপি যে তোমাকে হট দিচ্ছে, সবাইকে তোমাদেরকে হট দিচ্ছে। আচ্ছা এখন তুমি কি খাবা? এই লিচি খাবা? এটা খুলে দেবো, এটা খুলে দেবো। ও চকলেট খাবে, চকলেট খাবে। এটা ওপেন করবো, এটা ওপেন করবো? নো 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 নো, কোনটা ওপেন?